আসসালামু আলাইকুম। আর আর আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম এমডি মোখলেস খান।
ও আচ্ছা। যাক, আমার প্রশ্ন হলো কি ভাই, আপনার থেকে আমার জানার যে, আর আপনি কি কাজ করেন?
জি, আমি এখন বর্তমান আছি কৃষিকাজের জন্য, কৃষিকাজে আছি।
ও আচ্ছা, ঠিক। ও আচ্ছা, কৃষিকাজে ভাই কি ধরনের সুবিধা অসুবিধা বা এগুলো যদি বলতেন। আর এগুলো মানে কিরকম স্যালারি পাওয়া যায় কৃষি কৃষিকাজে, আহ এই বিষয়ে যদি একটু বলতেন আর কি।
কৃষিকাজে ইনশাল্লাহ ভালো। আমি আগে তো অন্য ধরনের কাম কাজ করতাম এই দেশে, এই দেশে বলতে রাজমিস্ত্রির কাজ, এই দেশে বলে মুলাতুরি কাজ।
হ্যাঁ হ্যাঁ।
ওই কাজ ছেড়ে দিছি, ওই ওই কাজে বেশি একটা ভালো পাইনি। তো আলহামদুলিল্লাহ আমি এখন কৃষিকাজে আছি। তো অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ভালো। মানে অন্য সমস্ত কাজের থেকে কৃষিকাজটা অনেক ভালো।
তো এটা তো সবাই করতে পারে না মনে হয়, যতটুকু জানি, মানে কষ্ট হয় বলে। কিরকম কষ্ট হয়? আর এইগুলো কাজের মানে কয়টার থেকে শুরু হবে, আপনারা যে ডিউটি যান কত ঘন্টা করতে হয়, আর এই বিষয়ে যদি বলতেন একটু, যারা নতুন আসবে হয়তো বা অথবা এগুলাতে জানতে পারবে।
কষ্ট হয় বলতে যে কথা বললেন যে কষ্ট হয়, আসলে এমন কোনো কষ্ট না। তবে যে করতে পারে তার জন্য কোনো কষ্ট না, যে না করতে পারে তার জন্য অনেকটাই কষ্ট।
রাইট। হ্যাঁ, সব ঠিকই সুন্দর।
যেমন আমি আমার লাইফে কৃষি, আমার আমরা কৃষিকাজের, আমার বাপের কৃষি কৃষি আছে, হ্যাঁ, জায়গা জমিন আছে। আমি কখনো জায়গা জমিনের কাজ করি নাই, কিন্তু ইটালিতে আইসা এখন আমি এই কৃষিকাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। হয়তো আমি কেউ বইলা বুঝাইতে পারবো না, আর কেউই হয়তো মনে করতে পারে যে কৃষিকাজ আসলে মনে হয় যে অনেক কষ্ট।
হুম।
না, কৃষিকাজ অনেক আরাম আছে। এই ইটালিতে কৃষিকাজের জন্য যে কাজ কোনো সময় না করছে, এর জন্য কৃষিকাজ অনেকটাই ভালো।
আচ্ছা, আপনারা ডিউটি কয়টার থেকে করেন এই বিষয়ে যদি বলতেন বা।
হ্যাঁ, ডিউটি করি আমি উঠি রাত্রে চারটা বাজে। তো যে জায়গায় যাই গাড়ির, ওই জায়গায় যাইতে আমার হয়তো দশ পনেরো মিনিট লাগে। তো আমি আধা ঘন্টা আগেই উঠি। আমার ক্ষেত্রে কথা বলতেছি আমি, আরেকজনে কে কেমনে যায় না যায় আমি জানি না।
মানে চার প্রত্যেক দিনই ভোর চারটে বাজে উঠতে হয় নাকি?
হ্যাঁ, প্রতিদিন ভোর চারটা বাজে উঠি। ওঠার পরে আমি ওখানে যাই, যাওয়ার পরে গাড়ি আসে, তো আমরা হয়তো আরও কেউ নিয়ে আসে বা আমি একা যাই। হ্যাঁ, যাওয়ার পরে ওখানে ওই জায়গায় যাই আমরা পাঁচটা বাজানোর দশ মিনিট আগে যাই। তা পাঁচটা বাজে থেকে আমাদের ডিউটি, বারোটা বাজে আমাদের ছুটি। কিন্তু হ্যাঁ, এক এক মিনিট বেশিও করাইবো না, কমও করাইবো না।
বারোটা পর্যন্ত, মানে কয় ঘন্টা তাহলে, সাত ঘন্টা নাকি?
অন্য সমস্ত কাজে অনেক সময় আধা ঘন্টা দেরি করায়, হ্যাঁ, দশ মিনিট দেরি করায়, কিন্তু আগে কখনো কাজের থেকে ছাড়ে না।
হুম
কৃষিকাজে আমি অনেক সময় আগে থেকে চলে আসি, এবং কি কোনো সময় দেরি হয় না। অনেক সুন্দর কাজ।
হুম। তো কৃষিকাজ কিন্তু অনেকজন ভয় পায় যে অনেক কষ্ট হয়।
না, এটা যে ভয় পায়, হ্যাঁ, ধারণা ভুল যে নদীর পার আল্লাহ কিভাবে যাবো, কিন্তু মানুষ নদীর পার হয়, মানুষই পার হয়, হয়তো ভয়ও পায় আবার পারও হয়।
<laughs> হুম। আর আচ্ছা, মানে এই এই কাজ করে, আচ্ছা এই মোখলেস ভাই, মানে এই কাজ করে কত টাকা ইনকাম করা সম্ভব যদি এটা বলেন, বা কত টাকা পান, আপনি কত পান?
এই কাজ আমি আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক হাজার শুকর আদায়। আমি আমি তো একটু কম পাই বলতে আমি তেরোশো টাকা উঠাইতে পারি, তেরোশো চোদ্দোশো টাকা এক মাসে স্যালারি উঠাইতে পারি।
মানে তেরোশো টাকা কি এক মাসে উঠাইতে পারে? ও, আর এমনিতে দৈনিক হিসাব করলে কয় টাকা?
ইরু ইরু আর দৈনিক পঞ্চাশ টাকা হয়, পঞ্চাশ টাকা, হ্যাঁ কোনো দিন পঞ্চাশ টাকা হয়।
পঞ্চাশ ইউরো হয় না? তো পঞ্চাশ ইউরো হলে প্রায় পনেরোশো হয়। আর মাঝখানে আবার সাপ্তাহিক বন্ধ আছে।
মানে আবার ছুটি আছে না, সাপ্তাহিক বন্ধ আছে, হ্যাঁ আবার দেখা যাইতেছে কোনো কোনো জায়গায় একটু কম দেয়, হ্যাঁ মানে মালিক বুঝা, মালিক ভালো আছে, ওর কাজ ভালো আছে, পঞ্চাশ টাকা হাজিরা দেয়,
ও এক ও আচ্ছা আচ্ছা। তো মানে বাংলাদেশ প্রায় তো যদি আপনি তেরোশোই ধরেন, তাও তো বাংলাদেশে মনে হয় এক দেড় লাখ টাকা হয়ে যায় নাকি আর?
দেড় লাখ টাকার উপরে হয়।
তো যাক, আপনি মোটামুটি তেরোশো টাকা মাসে মানে নিরপেক্ষে বারোশো থেকে তেরোশো টাকা ইনকাম করতে পারতেছেন।
হ্যাঁ বারোশো থেকে তেরোশো টাকা ইনকাম হয়।
তো এইখানে থেকে মানে আপনি দেশে তো আর তেরোশো টাকা পাঠাইতে পারেন না, এখানে তো আরো খরচ আছে, আপনি থাকেন।
না তেরোশো টাকা পাঠাইতে পারি না, ঠিক আছে, কিন্তু আমার এখানে যে খরচ আছে, আমি অনেক সময় অনেক বিকালবেলা কাজ হয়, ওটি দিয়ে আমার কিছু খাওয়া খরচ টাকা উঠাই, আবার ঘর ভাড়া একশো তিরিশ ইউরো দেই, হুম ইউরো ঘর ভাড়া দিই, আবার আপনার খাওয়া খরচ দেয় যাইতেছে একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, এক এক মাসে এক এক রকম হয়।
হুম। ও, একশো তিরিশ ইউরো ঘর ভাড়া, খানার বিল? ও আচ্ছা, যাক, খানা এটা হলো আপনারা যেরকম খরচ করে দেন।
হ্যাঁ তো দেখেন আমি এখানে বিড়ি সিগারেট কিছু খাই না, তো আমার খরচটা একটু কম, তার মানে আমি আলহামদুলিল্লাহ যাই আমি পাঠাইতে পারি, আমার ফ্যামিলি চলতে পারে।
হুম। যাক।
তবে এই কৃষিকাজে আসার কারণে আমার ফ্যামিলিটা চলতে পারে। আমি যদি অন্য সমস্ত কাজ করতাম, যাইতেছে দুই মাস তিন মাস ভালো ভরপুর কাজ হয়, তারপরে যাইতেছে দশ দিন পনেরো দিন বন্ধ থাকে।
হুম।
তার কাছে আমার কৃষিকাজে কোনো বন্ধ নাই, আমি প্রতিদিন কাজ করতে পারি।
ও যাক, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হইলাম, কারণ কৃষিকাজও সব জায়গায় আবার রেগুলার থাকে না, আপনি যত পাচ্ছেন এটাও একটা ভাগ্যের বিষয়।
কিন্তু আমারটা আছে, আমি আরেকজনের কথা বলবো, আরেকজনে বলতে পারে যে ভাই ও কি কইতেছে, হ্যাঁ ও
হুম হুম হুম। আর এটা আপনার পিছনে এটা কি? এটা তো মনে হয় বাগান না?
এখানে এই এই অলিভ অয়েল গাছ, অলিভ অয়েল যে একটা জয়তুন, জয়তুন যেই জয়তুন বলে এই গাছটা, আর আপনার পিছনে লেবু গাছ, যে লেবু, হ্যাঁ লেবু এখন শেষ হয়ে গেছে গা,
এটা অলিভ অয়েল মানে জয়তুন বলে নাকি? এই যে দেখেন জয়তুন গাছ, এই যে ও আচ্ছা, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন জয়তুন অলরেডি গাছ আছে ছোট ছোট, আপনারা দেখতে পান কিনা জানি না। ওই যে পিছনে গুলো লেবু বাগান।
হ্যাঁ লেবু বাগান পিছনে অনেক বড়।
তো এই ভাই এইগুলোর ভিতরে ভাই কাজ করে, বুঝছেন?
হ্যাঁ আমি এগুলোর ভিতরে কাজ করি, আমি বিভিন্ন পদের কাজ করি, আমি কৃষি কাজ তো করি। তো আজকে লেবুর এটা পাঁচ দশ দিন লেবুর কাজ করলাম, এরপরে আলবি বকার কাজ করলাম, ফেরাগুলার কাজ করলাম, হ্যাঁ বিভিন্ন পদের কাজ করি।
হুম হুম হুম।
অনেক সময় যখন যে কাজ পাই।
আচ্ছা আচ্ছা, যাক তো ভাই আপনার থেকে শুনলাম আর কত টাকা ইনকাম করা যায় একটা ধারণা হয়তো বা দর্শকরা পেয়েছেন।
তবে আমার ক্ষেত্রে আমি যা মনে করি, যদি কোনো ভাই বেকার থাকেন, কৃষিকাজের জন্য আলাপ করেন, কৃষি কোন ভাই কৃষি কাজ করে এরকম কোনো লোক থাকলে এদের সাথে আলাপ করেন, কৃষিকাজে আসেন।
হুম।
কৃষি কাজ করতে পারলে আপনি বাড়িতে অনায়াসে টাকা দিতে পারবেন।
মিনিমাম কত দিতে পারবে একটা ধারণা?
মিনিমাম কমসে কম এক লাখ বিশ তিরিশ হাজার টাকা প্রতি মাসে পাঠাইতে পারবেন। এই তারপর আপনার টাকা বাঁচবো, কেউ কাছে দশ টাকা চাওয়া লাগবে না যে আমার আজকে পকেটে টাকা নাই বাজার কেমনে করুম, তা না, আপনার পকেটে টাকা থাকবেই।
তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
যদি আপনি এক লাখ তিরিশ হাজার টাকা প্রতি মাসে পাঠান, তারপর আপনি দায়িত্ব আপনার কাছে পকেটে বাড়তি টাকা থেকে দেবো।
হুম।
হুম, যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম।
তো আপনি আস্তে আস্তে জমাইতে জমাইতে আপনি দুই তিন মাস আরও আপনি চলতে পারবেন। কৃষিকাজের টাকা খুব, কৃষিকাজের কন্ট্যাক্ট ভালো দেয়, কৃষিকাজের জন্য কন্ট্যাক্টটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এই কন্ট্যাক্টটা এই দেশে গভর্নমেন্ট দেখলে আপনার কাগজে কোনো সমস্যা নেই।
যাক, কি এই বিষয়ে আমি আরেকটা ভিডিও করবো যে কৃষি কাজের মধ্যে আরেকটা প্রফিট আছে যেটা এককালীন এক বছর পরে পাওয়া যায়। যাক, এটা পরে, এটা আজকে আর আমি বলতে চাই না।
হ্যাঁ, ওইটা
দর্শক আপনারা যদি জানতে চান যে কৃষিকাজ করলে মাসে শুধু বেতন পাইছেন তা না, রেগুলার যদি আপনি কাজ করে যান তাহলে কিন্তু বছর সাথে আরেকটা বিষয় আছে, চার পাঁচ লাখ টাকা এক্সট্রা আসার সম্ভাবনা অনেকজনেরই আছে যারা করতে পারে। ওই বিষয়ে যদি জানতে চান কমেন্ট করে জানালে পরবর্তী আবার আমার এই মুখলেস ভাই থেকে আমি জানতে চাবো যে ওইটা কী বিষয়। তো আপনারা চান কিনা ওই বিষয়ে জানতে, যে আপনি সারা বছর তো কাজ করবেন যে কোনো জায়গায়, তো ওই জায়গায় এতটুকু পাবেন কিনা জানি না, কিন্তু কৃষিকাজের ভিতরে বছর শেষে আবার রেগুলার কাম করলে চার থেকে পাঁচ লাখ টাকা পাওয়ার সম্ভাবনা আছে।
চার লাখ টাকা অনায়াসে পাওয়া যাবে।
আচ্ছা যাক, এই বিষয়ে আমরা পরে আরেকটা ভিডিও করবো যদি দর্শকরা চায়। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? আমার এই চ্যানেলটা প্রায় চোদ্দোশোর উপরে পরিবার আছে যারা সাবস্ক্রাইবার করেছে, কিছুদিনে হয়তো বা পনেরোশো সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আর ওদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা দর্শকদের?
এদের দর্শকের উদ্দেশ্যে বলা এটাই, যদি কোনো ভাই এরকম কাম কাজ না থাকে তাহলে কৃষি কাজ যারা করে এদের সাথে আলাপ করেন, আসেন কৃষিকাজে আসেন।
হুম, হ্যাঁ
কৃষিকাজে যদি আসেন তো আপনার, আমি মনে করি যে আপনার খাইয়া ঠাইয়া আপনি টাকা দেশে পাঠাতে পারবেন। আমি তো দুই বছর হয়েছে আমার, দুই বছরের ভিতরে অন্য জায়গায় থেকে আমি যা ইনকাম করছি তার চেয়ে ভালো ইনকামের মানে ইনকামের রাস্তা যেটা আমি কৃষিকাজে পাইছি। কারণ যেমন আমি কৃষিকাজে দিনে যাই পঞ্চাশ টাকা হাজিরায়, আমি আবার বিকালবেলা কাজ করি তিন ঘন্টা, ওখানে বিশ টাকা দেয়।
হ্যাঁ, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো টাকা।
তাহলে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে হাজার শুকুর। আমি ইতালিতে, আমি মনে করি যে ইতালিতে যদি দশ লক্ষ লোক থাকে একটা সাপোজ, তার ভিতরে আমি এক নাম্বার একলা, আমি এটা মনে করি।
হুম, আলহামদুলিল্লাহ, যাক যাক ভালো, এরকমই দরকার, কারণ সবাই আসছে বিদেশে, হ্যাঁ, কষ্ট করার জন্য এবং টাকা ইনকাম করার জন্য, তো এটা সবার জন্যই দোয়া রইল।
কারণ আমি আল্লাহর কাছে শুকরিয়া দেয়, যদি আরো পয়সা কম কামাই তারপর আল্লাহর কাছে আমি শুকরিয়া দেয় ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পর
তবে কাজে কোনোদিন ছোট বলতে হবে না, কাজে কোনোদিন ছোট জানতে হবে না।
হ্যাঁ,
কৃষিকাজটা আমি মনে করি যে অনেক ভালো, অনেক ভালো, এটা আমি অনেক বড় মনে করে আছি।
ওকে, আল্লাহ হাফেজ।